Praise the Lord. বাইবেলের একটা জায়গায় বলছে, একটা মানুষ খুব যত্ন সহকারে নিজের সব কিছু গোছাচ্ছে, গোছাবার পর সব গুছিয়ে ফেলেছেন যে একদম ভবিষ্যতের জন্যে। দিয়ে তিনি মনে করছেন বা ঈশ্বরকে বলছেন যে আমার সব গোছানো কমপ্লিট, এবার আমি ঈশ্বরীয় রাজ্যের বা ঈশ্বরের রাজ্যের খোঁজ করব বা খোঁজকারী হব, যাই হোক। তখন ঈশ্বর মনে মনে হাসলেন, হেসে বললেন যে এত গোছাচ্ছে তো বেচারা, আজকে রাত্রিরেই তার জীবনের শেষ। তো আমরা কি করি, আমরা সব সময় না গোছাতে থাকি। হ্যাঁ, এটা আমাদের সাধারণ হিউম্যান বিইং, আমরা সবসময় গোছাতে থাকি এবং ভবিষ্যতের চিন্তা করি। এই ভবিষ্যতের চিন্তা যখন আমরা করি, অবশ্যই ভবিষ্যতের চিন্তা করা দরকার। ভবিষ্যতের চিন্তা একটা সংসার করতে গেলে ভবিষ্যতের চিন্তা করে রাখা দরকার। কিন্তু যখন ভবিষ্যতের চিন্তা করতে গেলে বর্তমানকে আমরা হ্যাম্পার করি, তখনই হয় সমস্যা। অর্থাৎ আমরা এখন ঠিক চলছি, এখন আমরা খেতেও পারছি, এখন আমরা চলছিও, সুস্থতার সাথে আছি, এখন আমাদের জীবিকা ঠিকঠাক আছে, এখন আমাদের বাচ্চাদের পড়াশোনা, স্টাডি সব কিছু ঠিকঠাক চলছে, বা আমাদের শরীর একটু উনিশ বিশ হয়ে চলছে। কিন্তু হঠাৎ করে দেখে দেখা যায় যে আমরা ভাবতে শুরু করি যে আজ থেকে দশ বছর পর কি হবে, বা আমাদের স্টুডেন্টরা, আমাদের বাচ্চারা যদি ঠিকমতো পড়াশোনা না করে তাদের ভবিষ্যৎ কী হবে, সেই সব ভেবে আমাদের মধ্যে একটা প্যালপিটেশন শুরু হয় এবং আমরা নানা রকম ভয় টয় পেয়ে গিয়ে বাড়িতে একটা অস্থির পরিবেশের সৃষ্টি করে থাকি। তো শুধু বাড়িতে নয়, মানে ঘুম থেকে উঠে কোনো পুরুষ মানুষের মধ্যে যদি এটা দেখা যায়, ঘুম থেকে উঠে সে এত বেশি চেঁচামেচি করতে লাগলো তার স্ত্রীর উপর, তার সন্তানদের খালি নেগেটিভ বলতে লাগলো, তোদের দ্বারা হবে না বা কিছু, বা আমি আর আমার আমার পক্ষে এই দশ বছর পর কী হবে, এত সামলানো সম্ভব না, এইসব বলে পুরো বাড়ির পরিস্থিতিটা দেখা গেল তিনি ঘেঁটে দিলেন। এবং তিনি যেহেতু সমস্যার সৃষ্টি করলেন, তার থেকে তার ফ্যামিলির উপরও সেটা ছড়িয়ে গেল। সবার মধ্যে একটা অলিখিত বা মানে না দেখা একটা মানে টেনশান বা একটা অশান্ত পরিবেশ শুরু হলো। সেরকম বাড়ির মহিলারাও অনেক সময় হয়, কি হবে ভবিষ্যতে, কিভাবে চলবো, কি করব, এখন যে আছি, আজকে আমাদের যে চল্লিশ পঞ্চাশ বা এরকম বয়স বা এতদিন টেনে এসেছি, চালিয়ে এসেছি, কিন্তু সেসবগুলো ভুলে গিয়ে আমরা এত ভবিষ্যৎ নিয়ে উদ্গ্রীব হয়ে যাই এবং সেটা নিয়ে টেনশান করতে থাকি, তখনই আমরা ফ্যামিলিতে একটা অস্থিরতা সৃষ্টি করি। তাই জন্য আমাদের এখন বাইবেল যেটা শেখায় সেটা হচ্ছে আমাদের নিজেদের দিকে তাকানো উচিত। আমরা যে কেমন, আমরা সংসারে প্রত্যেকটা মানুষে, স্বামী হোক, স্ত্রী হোক, সন্তান হোক, প্রত্যেককে না নিজেকে প্রশ্ন করা উচিত যে আমি এমন একজন মানুষ যে ফ্যামিলিতে আমি আছি, আমি কি সেই ফ্যামিলিতে প্রবলেম সৃষ্টি করছি? আমার জন্য কি ফ্যামিলির বাকি মেম্বাররা প্রবলেমে পড়ছে? আমি কি খুব অ্যাংজাইটিতে থাকি? তো খুব সুন্দর একটা বাইবেলে এখানে মথির ছয়েতে আমাদের এখানে একটা খুব সুন্দর কথা বলা আছে।
অতএব কি বলা হয়েছে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয় চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্য তোমাদের দেয়া হবে। অর্থাৎ তোমরা যদি ঈশ্বরীয় রাজ্যে আসো এবং ঈশ্বরের রাজ্যের ধার্মিকতা, এই ধার্মিকতা আর তার রাজ্যের মানে ঈশ্বরীয় রাজ্যের ধার্মিকতা নিয়ে যদি আমরা নিজেরা ভাবিত হই, তাহলে অটোমেটিক এই যে আমাদের পার্থিব জগতে যা যা প্রয়োজন সেগুলো কিন্তু ঈশ্বরের রাজ্য থেকে আমাদের আসবে। এটা ঈশ্বরের রাজ্যের কমিটমেন্ট। তা বলে আমরা যদি নিজেদের বিছানায় পাশ ফিরে আমরা ঈশ্বরীয় রাজ্যে শুয়ে শুয়ে ধার্মিকতা চিন্তা করছি বা ঈশ্বরীয় রাজ্যের খোঁজ করছি শুয়ে শুয়ে, সেটাও কিন্তু ঈশ্বরীয় রাজ্যের পছন্দ নয়। ঈশ্বর বলেছেন মানুষকে পরিশ্রমী হও, অর্থাৎ তুমি সৎ উপায়ে পরিশ্রমী হও। ঈশ্বরীয় রাজ্যের খোঁজ মানে কি? কি করে আমরা ঈশ্বরীয় রাজ্যের খোঁজ করব? ঈশ্বরীয় রাজ্যের খোঁজ করা মানে ঈশ্বর কিভাবে আমাদের চলতে হবে, আমরা তার মনের মতো করে তিনি আমাদের তৈরি করেছেন, সুতরাং তিনি কি চাইছেন আমাদের কাছ থেকে সেইটা আগে আমাদের জানার দরকার। তার জন্য আমাদের বাইবেলের পড়ার দরকার পড়ে যে কি ধরনের মানুষ হওয়ার দরকার। একটা মানুষ তোমার উপর রিভেঞ্জ নিচ্ছে বা তোমাকে অশ্লীল কথা বলছে বা তোমাকে কটু কথা বলছে, তুমি ঝাঁপিয়ে পড়ে তার উপর চারটে কটু কটু কথা বলে দিলে, সেটা কিন্তু ঈশ্বরীয় রাজ্যের ধার্মিকতার কাজ নয়। তো মানুষ যখন তোমার উপরে কিছু খারাপ বলছে বা কিছু তোমাকে দোষারোপ করছে বা কিছু তোমাকে নেগেটিভ বলছে বা তোমাকে অনেক সময় কোসছে, মানে আমরা যেটা বলি না কার্স করছে, অনেক সময় তোমাকে পিন করে করে কথা বলছে, তো তুমি যদি প্রভুর পথের লোক হও, তুমি তো জানো মানুষের মানসিকতা, তো তোমার তখন কাজ হচ্ছে তাকে ব্লেস করা, তাকে ঈশ্বর চান তার সৃষ্ট জীবদের আমরা ঝাঁপিয়ে পড়ে যাতে তাকে তাদের রিভেঞ্জ না নিতে যাই, তাদের বরঞ্চ তাদের নামে আমরা ব্লেস করি। ঈশ্বর সবাইকে সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছে, তাকেও সৃষ্টি করেছে। আমি যদি ঈশ্বরের কাছে এসে বলি তোমার সৃষ্ট মানুষটি আমার সম্পর্কে এই বলল, কিন্তু আমি তাকে ব্লেস করছি, এবার ঈশ্বরকে বুঝে নিতে দাও ঈশ্বর তার সাথে কি করবে। তো ঈশ্বরীয় রাজ্যের এইভাবে ধার্মিকতার রাজ্যের যদি আমি খোঁজ করি, তাহলে ঈশ্বর যেগুলো আমাদের পার্থিব জগতে যেগুলো দরকার, যেটার জন্যে আমরা সকাল থেকে উঠে চিন্তা ভাবনা স্বামী স্ত্রী সবাই মিলে করছি, সেইগুলো কিন্তু অটোমেটিক ঈশ্বর দিয়ে দেন। এবং খুব সুন্দর এখানে বলেছেন, অতএব কল্যকার নিমিত্ত ভাবিত হইও না, কেননা কল্য আপনার বিষয় আপনি ভাবিত হবেন। কালকের বিষয় ভাবতে তোমাদের বারণ করছে, কারণ কালকের কথা কাল যখন আসবে তখন সেটা ভাবা হবে, আগে জীবনে তোমার কালটা আসুক। ওই যে প্রথম কথাটা বললাম যে সেই মানুষটা সব গুছিয়ে টুচিয়ে বসেছে, এবার আমি ঈশ্বরের সাধনা করব বা এবার ঈশ্বরের খোঁজ করব, তখনই দেখা গেল সেটা তার জীবনের শেষ। আরে ভাই, আগে তোমার জীবনে কালটা আসুক, আমার জীবনে কালটা আসুক, তারপরে আমি কালকে কি হবে তখন ভেবে দেখবো। আজকের শান্তি সেখানে আমরা বিঘ্ন করব কেন? দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট। প্রত্যেকটা দিন আমাদের জন্য, প্রত্যেকটা মানুষ, আমাদের যখন দৈহিক মানুষ, আমরা যখন মানুষ পৃথিবীতে থাকি, প্রত্যেকটা মানুষ নানা রকম সাফারিংয়ের মধ্যে দিয়ে যায়, আর্থিক, তারপরে তার শারীরিক, মানে একদম যে পুরো দারুণ সুন্দর স্মুথ জীবন কিন্তু পার্থিব জগতে হয় না। তো প্রত্যেকটা দিনের জন্য যেটা আমরা পূরণ করছি, আজকের দিনটা আজকে আমরা ভোগ করি, তারপরে দেখা যাবে ভবিষ্যতে কী হবে। তা বলে এইটাও ঠিক যে আজকে আমার আছে বলে আমি সমস্ত কিছু একদম উড়নচণ্ডীর মতো উড়িয়ে দিলাম, তাহলে ভবিষ্যতে আমাদের কি হবে, ঈশ্বর দেখে নেবে বলেছেন না। ঈশ্বরীয় রাজ্যের ধার্মিকতার এবং ঈশ্বরীয় রাজ্যের খোঁজ মানে তোমাকে নিজের আয়ত্তের মধ্যে থেকে তোমাকে চলতে হবে। তুমি যদি আজকে এসেছে বলে কিছু অর্থ বলে তুমি একদম ঈশ্বর ব্যবস্থা করে নেবে, ঈশ্বর আছে, আমি ঈশ্বরের সহায়, প্রভু আমার সহায়, প্রভু আমার ভবিষ্যৎ দেখে ফেলবে, এখন আমার আছে বলে আমি উড়িয়ে দেবো টাকা পয়সা, আমি অর্থ খরচ করব, তো ভবিষ্যতে তো তোমার সমস্যা হবে। সুতরাং চিন্তা করে আমাদের দেখা উচিত, বাইবেল আমাদের সেইভাবে শেখায়। আজকে আমরা যে প্রত্যেকটা কম বেশি সংসারের মধ্যে যারা সাফারিং করছি, সেই সাফারিংয়ের কারণ কিন্তু আমরা সবসময় ঈশ্বরের নামে বলি, ঈশ্বর কেন তুমি এরকম করলে, প্রভু তুমি কেন এরকম করলে, ভগবান তুমি কেন এরকম করলে, আমার কপাল খারাপ, ভগবান দেয়। একটু যখন সাফারিংয়ের মধ্যে দিয়ে নিজেরা যাবে, নিজেকে প্রশ্ন করে দেখো তো, কাউকে বলতে হবে না, কাউকে নিজের আমি ঠিক, আমি কি বেঠিক এগুলো বলতে হবে না। নিজেকে প্রশ্ন করে দেখো, যখন সাফারিংয়ের মধ্যে দিয়ে নিজেরা যাও, সেই সাফারিংয়ের কারণ কিন্তু বেশ কিছুদিন আগে তুমি নিজেই ঘটিয়েছো বা তোমার ফ্যামিলিতে ঘটেছে, তুমি তাকে অ্যাপ্রুভ করেছো, সেই জন্য আজকে তুমি এই সাফারিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছ। তাই আমরা যেসব সাফারিংয়ের মধ্যে দিয়ে যাই, তার মধ্যে ঈশ্বর সব সাফারিং দিয়েছে আমরা বলে ঈশ্বরকে দোষারোপ করতে পারি না। তুমি যেমনটি বুনবে, সেটাও বাইবেলের কথা, তুমি যেমনটি বুনছো তেমনটি কাটবে। তুমি যদি আজকে বিষ বৃক্ষের বীজ একটা তৈরি করো, তাকে লালন পালন করো, ভবিষ্যতে সেই বীজটা যখন বিষ বৃক্ষ হয়ে জন্ম নেবে, তোমার সংসারে সে কিন্তু প্রবলেমের সৃষ্টি করবে। তো প্রবলেম যখন হয় তখন একটু নিজেদের দিকে আঙুল দিয়ে চিন্তা করা উচিত যে আমাদের এই প্রবলেমের সৃষ্টিকর্তা কিন্তু আমরাই, আমাদেরই এককালের কাজের ফলে এটা সৃষ্টি করেছে। কিন্তু ঈশ্বর যারা প্রভুতে আছে, আমাদের প্রভু অনন্য, একম, অদ্বিতীয়ম। কেন বলি? কারণ ইনি একমাত্র আমাদের অ্যাসিওরেন্স দিয়েছে। কি দেখো কি বলেছে, মথির আঠাশে আছে, ছয়ের আঠাশ, ছয় নয় এগারোর আঠাশে আছে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল। আমরা কি হই সংসারের চাপে, শারীরিক, মানসিক, আর্থিক সব দিকে চাপে আমরা যখন পরিশ্রান্ত ও ভারাক্রান্ত হয়ে যাই, আমার নিকটে এসো, আমি তোমাদের বিশ্রাম দেবো। দেখো, আমি তোমাদের বিশ্রাম দেবো মানে আমি তোমাদের অর্থ দেবো, সম্পত্তি দেবো, প্রচুর প্রচুর জিনিস দেবো, একথা কিন্তু ঈশ্বর বলেনি। ঈশ্বর বলেছেন আমি বিশ্রাম দেবো। অর্থাৎ বিশ্রাম মানে শান্তি। শান্তির যেটার বেশিরভাগ মানুষের জীবনের অভাব, সব কিছুর মধ্যে অস্থিরতা দেখা যায়, সেই অস্থিরতা ঈশ্বর দূর করেন। তিনি বিশ্রাম, বিশ্রাম নেওয়া মানে আমরা যখন রাত্রে বিশ্রাম নিই, আমাদের শরীরটা আস্তে আস্তে শিথিল হয়, আমাদের অর্গানগুলো আস্তে আস্তে শিথিল হয়, তেমন বিশ্রামে থাকার দরকার। অর্থাৎ মানসিক শারীরিক দুটো বিশ্রাম ঈশ্বর দিয়ে থাকেন এবং ঈশ্বরের শান্তি আমাদের মধ্যে আসে। যারা প্রভুতে আছে তাদের মধ্যে সমস্যা অনেক থাকলেও আমাদের মধ্যে একটা অদ্ভুত ঈশ্বর শান্তি দিয়ে থাকেন, যেটা ঈশ্বরীয় রাজ্যের যে আমরা খোঁজ করি তার থেকে সেটাই ব্লেসিং। আজকের এইটাই বাক্য ছিল আজকে তোমাদের জন্যে। যারা শুনছে তারা, তাদের যাদের কান আছে তারা শুনুক। ঈশ্বর তোমাদের সকলের মঙ্গল করুন। আমেন।